তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো কালকে তো জন্মাষ্টমী ছিল 26 তারিখে, আজকে 27 তারিখ। কালকে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর রাত বলতে আমার ফোনে রিচার্জ ছিল না, তো কালকে রাতেই করেছি, মানে ভাই করে দিয়েছে কালকে রাতে। তো তোমাদের তো কালকে জন্মাষ্টমীর দিনটা হয়তো ভালোই কেটেছে, সব কিছু ভালোভাবে হয়তো এনজয় করেছো, রাধা সেজেছো, কৃষ্ণ সেজেছো, সব ভিডিও করেছো হয়তো, কিন্তু আমি কিছুই করতে পারিনি। কারণ চলো তোমাদের কারণটা বলছি। আর আমাকে দেখে বুঝতে পারছো আমি কেমন খেপির মতো হয়ে যাচ্ছি সাজিয়ে, তো কেন এরকম মাথা ঝেড়ে আসছে না, সিঁদুর পরবে, হাতে পলা নেবে, তোমাদেরকে সবই বলছি, ঠিক আছে? তো তার আগে দেখে নাও, আর মায়ের বাড়িতে হচ্ছে, আর মায়ের বাড়িতে কেন হচ্ছে সেটাও তোমাদেরকে বলছি। তো মায়ের বাড়ি মানে পায়েস হয়েছে, আর এই দেখো বড়া হচ্ছে। তাল পাইনি, এখানে তাল সেরকম পাওয়া যায় না, তো এইসব দেশে তাল পাওয়াই যায় না, সেরকম মধ্যে কোথাও পাওয়া যায় না। তো তার জন্য এখানে সবাই কলার বড়াই করে, তো আমাদের সব কলার বড়াই হচ্ছে। আর লুচি করেছি, মায়ের বাড়িতে হচ্ছে, মায়ের বাড়িতে হচ্ছে না। তো লুচি, কলার বড়া আর পায়েস এই কটাই হয়েছে। আর আমার বর কিন্তু খাবে না এসব জিনিস, আর এসব জিনিস ঘরে করিনি, কারণ আমার বরের হচ্ছে মানে কী বলে মায়ের দোয়া, মানে মায়ের দোয়া বলে না যে ঠাকুর বাড়ি বেরোয়, তো সেই হয়েছে। তো তার জন্য বাড়িতে কিছু করিনি, মায়ের বাড়িতে আমার ছেলে আছে বলেই করাচ্ছি, মানে ছোটো ছেলে সবাই করছে দেখছি, তো ও তার জন্য এখানেই করেছে। আর পায়েসটা তোমাদের দাদাভাই খাবে, পায়েসটা খেতে পারবে, আর লুচি বড়া খেতে পারবে না। আর এর জন্যই আমি মাথা আঁচড়াতে পারবো না, লাল জিনিস পরতে পারবো না, মানে সিঁদুর মিন্দুর মানে কিছুই পরতে পারবো না। আমার শাশুড়ি বলেছে ফোন করে, আর আমার মাও বললো মানে মাথা আঁচড়াবো না, সিঁদুর পরবো না, লাল টিপ পরবো না, লাল জিনিস পরবো না, হাতে পলাও খুলে রেখেছি, আর সব কিছু খুলে রেখে দিয়েছি এখন যতদিন না ভালো না হচ্ছে। আর এই দেখো দেখতে পাচ্ছ, এটা তো প্রথম দিন, মানে দ্বিতীয় দিনের ভিডিও করা, তো মানে তাও ভালোই হয়েছে। তো আর এখন তো অনেক বেড়ে গেছে, পায়ে মানে শরীরের ভিতরে মানে সব জায়গায় প্রচণ্ড বেড়েছে, একটুকু বেশি হয়ে গিয়েছে। তো এখন মানে এর জন্য তো মন মেজাজ খারাপ, ভেবেছিলাম রাধা সাজবো আমিও, তো সব কিছু রেডি হয়ে গিয়েছিলো, তার কপালটাই খারাপ, কিছুই করতে পারলাম না কালকের দিনটা। তো আর কী করবো বলো, ছিল রাধার অষ্টমীর দিন যদি পারি তাহলে করবো। তো আর তোমরা দেখতে পাচ্ছ এখন নিচে শুয়ে আছে, কারণ ওকে কাজে যেতে নাই, কোথাও যেতে নাই, ওকে একাই মানে শুয়ে আছে নিচে, এক জায়গায় শুতেও নেই, তার জন্য।